মাজারের উপরে মানে যে এগুলি লাগাই দিই, মাজারের উপরে লাগাই দিই।
মানে আপনারা যখন মারা যাবেন, যখন ওফাত হবে, ওফাত ওফাত বলে না, আপনি মারা গেলে মাজার হবে।
ও মাজার
ও আচ্ছা আচ্ছা, সে মাজারে এই জিনিসগুলো দেওয়া হবে, তার আগে থেকে আপনারা নিয়ে বেড়াচ্ছেন সাথে করে।
হ্যাঁ, সবসময়
মানে এটা এখন থেকে কাছে রাখার কারণটা কি? আপনারা যখন আল্লাহ যখন আপনাদেরকে নিয়ে নেবে তখন তো কবরে দেবে এগুলো, কিন্তু এখন থেকে এই যে মাহাত্ম্যটা, গুরুত্বটা কি আসলে এইটা
এটাই মানে পাগলরাই রাখে।
মানে রাখতে হয়, এটা রাখতে হয়। আচ্ছা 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 আচ্ছা, এই দুটা বাক্সের মধ্যে, স্টিলের বাক্স, এটার মধ্যে কি আছে বাবা বলেন তো?
এটার মধ্যে আজমির শরীফের পাথর, আজমির
এই আজমির শরীফের সুতা আছে, আজমির শরীফের পাথর আছে।
আজমির শরীফের সুতা, পাথর। আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে কি হবে?
এটা আংটি যে ভালো লাগে নামের সাথে মিলাইয়া পাথর ব্যবহার করে।
মা শোনেন, অনেকে বলে, ওই যে বলছিলাম না যে অনেকে বলে যে হাতে সুতো বাঁধা, আজমির শরীফের আংটি পরা এবং আশা পরা, আপনি যে বালা পরছেন, এটা নাকি শিরক, শিরক করা, এটা কতটুকু ব্যাখ্যা দেবেন, শর্টলি বলবেন। চাচি বলেন আপনি। হাতে নাকি সুতা বাঁধা যায় না,
তুই কইতে
আপনি বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই লোকারা তাও খানি খানি
হ্যাঁ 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 হ্যাঁ, ফটফটি ফটফটি।
হানি দে হয় আমার বাজানে হানি খাই যাও।
আচ্ছা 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 আচ্ছা। পানি দিচ্ছে কেন একটা?
আমরা পাগল টাগল মানুষ, আমার বাজানটা পানি চাইতেছে, পানি দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়েন উড়ান উড়ান উড়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হাতে কি কি আছে বলেন তো? এটার নাম কি? এটার নাম কি?
এটা হচ্ছে গিয়ে শিবের হাতে,
এটার নাম কি?
ত্রিশুল,
হ্যাঁ হ্যাঁ,
ত্রিশুল
ত্রিশূল। আচ্ছা, এটার কাজ কি? এটার মাহাত্ম্য কি?
শিবের মার হাতে,
হ্যাঁ,
শিবের মার হাতে।
আচ্ছা, আর এটা এটা কি?
আর এটা হইলে কি
এটা
ওটা মাজার,
মাজারে বাপ, এটা
হ্যাঁ,
ওটা মাজার।
মাজারে বাপ,
মাদারে, হ্যাঁ ওটাও মাজার, এই হাতেরটাও মাজার।
মাজার আছে না, ওনাও মাজার, ও হাতেরটা মাজার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আসলে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে, ইসলামের মধ্যে যে কথাটা বলে যে আসলে না মাইন্ড করবেন না প্লিজ, মাইন্ড করা যাবে না।
না আমার বাজানটা
আসলে মানুষের মত তো, মানুষের কথা তো আটকে ধরা যাবে না, যাবে?
না না কত হাজার হাজার
মানুষ বলতে পারে, কিন্তু ইসলামের কথা তারা আমাদের বড় বড় আলেমরা বলে যে মাজারে যারা থাকে বা কাজকে তারা নাকি ভণ্ড, এ কথাটা কি আসলে সত্য?
ভিডিও না, এটা কিন্তু আমরা
না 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 না, এই কথাটা
মানে আপনাদের ভণ্ড বলা যাবে না তো এটা?
না না না, আমরা ভণ্ডামি করি না। আমরা কোরআন হাদিসের মাধ্যমে আল্লাহর অলিগর যে সমস্ত নির্দেশ আসছে পৃথিবীতে, তারা নাকি আউলিয়া দরবেশ বা পাগল, এসকের পাগল, যারা মাস্তান এই পৃথিবীতে শ্রেষ্ঠ, মানে শ্রেষ্ঠ পরিচিত
জি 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 হ্যাঁ, হুম হুম, জি জি জি,
দেশের বরাবর।
হিসাবে এরা পরিচিত।
হুম হুম হুম।
এদের সুরাহা নিয়ে কোরআন হাদিসের মাধ্যমে আমরা কাজ চালিয়ে যাচ্ছি আর কি, চালিয়ে যাচ্ছি সারা মুখলুকাত।
তাহলে বড় বড় আলেম আমাদের শায়েখ এবং ইসলাম যেটা বলছে যে আপনাদের ভণ্ড বলা যাবে না তো, এটা বললে তো গুনাহ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ভণ্ড বলা যাবে হ্যাঁ, ভণ্ড বললে গুনাহ হবে।
আপনি সেই কথা বলতেছেন? আচ্ছা আচ্ছা। তারপর দেখা যাচ্ছে আলেমরা কিন্তু ওইগুলো বলে আসছে, একদম বড় বড় আলেমরা, যে এগুলো করা যাবে না, এটা করা যাবে না,
হ্যাঁ, আলেমের ভিতরেও পার্থক্য আছে কতগুলা।
মানুষ আছে আমরা আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
সবাই বলে না তো নাকি?
নামে একটা দোয়া করতে হইব মানুষের কাছে আমরা আল্লাহ।
যারা নাকি কোরআন হাদিস পড়া পড়া আসছে, কিন্তু এরা এজাজত জানে না, মানে এটা অর্থগুলি বুঝতে পারে না, বুঝাইতে পারে না, সেইগুলি মনে করেন এইগুলিই ভণ্ড।
আচ্ছা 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 আচ্ছা।
আমি।